এই যে বালাচাওটা যে মাখাচ্ছি, কি সুন্দর একটি ঘ্রাণ, আমি তো আমার লোভ সামলাতে পারছি না, আমি আগে একটু খাই। মাশাআল্লাহ, ভর্তাটি যে কি লেভেলের মজা। আপনারা যারা এখনো এই বালাচাও ভর্তা খান নাই, আপনারা সেরা স্বাদের খাবারটাই মিস করছেন। ভাই, এই বালাচাও হচ্ছে রেডি টু ইট খাবার। এটা আপনি যেভাবে ইচ্ছা সেভাবে খাইতে পারবেন। ভাত দিয়া খাইতে পারবেন, অফিসে কাজের ফাঁকে মুড়ি মাখা দিয়ে খাইতে পারবেন, চাইলে চানাচুরের মতো এভাবে হাতে নিয়েও খাইতে পারবেন। আপনি এটা যেভাবে খুশি যখন তখন আপনি এই বালাচাও খাইতে পারবেন। ভাই, অনেকে আছে এই বালাচাও কখনো খায়ও নাই, আবার অনেকে আছে এই বালাচাও সম্পর্কে কোনো কিছু জানেও না। আপনি পুরো ভিডিওটা দেখুন, আমি আজকে আপনাদের পুরো ডিটেলে সবকিছু দেখাবো। এই চিংড়ি শুটকির বালাচাও মেইন উপকরণ হচ্ছে চিংড়ি শুটকি। আর এই চিংড়ি বালাচাওটি কক্সবাজার ও চট্টগ্রামের মানুষের খুবই জনপ্রিয় একটি খাবার। জেলেরা সরাসরি সাগর থেকে চিংড়িগুলা তুলে 7 থেকে 10 ঘন্টা রোদে শুকায়। শুকানোর পর তারা খুবই ভালোভাবে এটা ধুয়ে বালি, কণা, শামুক আলাদা করে। তারপর আমরা সরাসরি এই চিংড়ি শুটকিগুলা জেলেদের থেকে সংগ্রহ করি। সংগ্রহ করার পর আমরা ভালোভাবে এটা থেকে বালু, কণা, শামুক ছাঁকনি দিয়ে ছেঁকে বাছাই করি। বাছাই করার পর এটা আমরা ভালোভাবে ধুয়ে রোদে শুকাই। আসল কাহিনী হলো ভাই, এই চিংড়ি শুটকিগুলা ভাজার মধ্যে যদি এটা আপনি ডুবো তেলে না ভাজেন তাহলে এটা মচমচে হয় না, আর যদি আপনি এটা কম তেলে ভাজেন তাহলে দেখা যায় এটা পুড়ে যায়। আমরা সম্পূর্ণ এটা ডুবো তেলে ভাজার পর 12 থেকে 14 ঘন্টা তেল ঝরানোর জন্য রেখে দিই। যদি তেলটা না ঝরে তাহলে এটা আপনি যখন খাবেন এটার মধ্যে একটা তেল তেল ভাব থেকেই যাবে। এদিকে আবার কথা আছে, যদি চিংড়ি শুটকির সাথে দেশি পেঁয়াজটা না থাকে তাহলে কিন্তু বালাচাওটা বেশি দিন ধরে মচমচে থাকে না, এবং পেঁয়াজগুলো পারফেক্ট একটা সাইজ নিয়ে কুচি কুচি করতে হয়। কুচি কুচি করার পর এটা সম্পূর্ণ ডুবো তেলে ভাজতে হয়। যদি এটা কম তেলে ভাজেন তাহলে এটা তেনানো তেনানো লাগে, আবার যদি এটা বেশি ভেজে ফেলেন তাহলে তেতো তেতো লাগে। তাই আমরা একটা পারফেক্ট টাইম নিয়ে এটা ভেজে তুলে ফেলি। তারপর সেই সেম প্রসেসে আমরা রসুন গুলোকেও ভাজি। ভাজার পর সেই সেম প্রসেসে আমরা তেল ঝরানোর জন্য রেখে দিই, যাতে করে এটা একটা পারফেক্টলি ভাজা হয়। ভাই, সত্যি করে বলতে গেলে এটা খুবই লম্বা এবং কষ্টের একটি প্রসেস। আমাদের আপারা সারা দিন রাত পরিশ্রম করে পেঁয়াজ রসুন গুলাকে সুন্দরভাবে কুচি কুচি করে। জেলেরা এটা পরিষ্কার করে দিলেও আমরা আবার এটা থেকে ভালোভাবে শামুক কণা বাছাই করি। বাছাই করার পর ছাঁকনি দিয়ে বালু কণা ছেঁকে নেই। ভাই, এত এত কষ্ট করি শুধুমাত্র আপনাদের জন্য, যেন আপনারা একটি পারফেক্ট স্বাদের বালাচাও খেতে পারেন। বালাচাও বানানো এতই কষ্টের কাজ যে এটা সহজেই কেউ করতে পারে না। আবার অনেকে এটা বানালেও এটা সঠিক এবং পারফেক্ট টেস্টটা ধরে রাখতে পারে না, কিন্তু আমরা করি, কেননা আমরা চাই বাংলাদেশের এই ঐতিহ্যবাহী খাবারটা সবার ঘরে ঘরে পৌঁছাক। কক্সবাজার গেলে দেখা যায় 100 গ্রাম বালাচাও 300-400 টাকায় বিক্রি করছে। সেই থেকে আমার মাথায় আসলো, ভাই আমিও তো চাইলে পারি আপনাদের কাছে খুব সহজে এই সেরা মানের চিংড়ির বালাচাওটা পৌঁছে দিতে। এই বালাচাওয়ের সঠিক স্বাদ ধরে রাখার জন্য পারফেক্ট একটি মশলার কম্বিনেশন দরকার। আমরা 5 বছর ধরে কষ্ট করে পারফেক্ট একটা মশলার রেসিপি বানিয়েছি। আমরা কক্সবাজারে বিভিন্ন হোটেলে হোটেলে ঘুরেছি, বিভিন্ন বাবুর্চির ধন্না ধরেছি, শিখেছি, টেস্ট করেছি, তারপর আমরা পারফেক্ট একটি মশলা বানিয়েছি যেটা আমাদের বালাচাওয়ের স্বাদকে অন্য বালাচাও থেকে আলাদা করে তুলেছে। আমাদের এই চিংড়ির বালাচাও আপনি চাইলে সরাসরি খেতে পারবেন, চাইলে ভাতের সাথে খেতে পারবেন, পোলাওর সাথে খেতে পারবেন, আবার চাইলে বৃষ্টির দিনে আড্ডা জমাতে খিচুড়ির সাথে খেতে পারবেন। আপনি চাইলে অফিসে কলিগদের সাথে মুড়ি মাখা দিয়েও খেতে পারবেন, আবার চাইলে এই বালাচাও দিয়ে স্পেশাল একটি ভর্তা বানিয়ে খেতে পারবেন, আবার চাইলে আলু ভর্তার সাথে মিক্স করে খেতে পারবেন, সরাসরি চাইলে রান্নার ঝামেলা কমাতে ভাত দিয়ে খেতে পারবেন। মানে আপনি এক কথা এটা যেভাবে ইচ্ছা, যখন ইচ্ছা এই বালাচাও দিয়ে সবকিছু দিয়েই খেতে পারবেন। ভাই, আপনি যদি এই পারফেক্ট টেস্টে চিংড়ির বালাচাও খেতে চান তাহলে আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, অথবা কল দিয়েও সরাসরি বিস্তারিত জানতে পারেন, অথবা চাইলে আমাদের লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ।